Good morning friends, welcome back to my channel Rupasi Lifestyle. একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে হচ্ছে 8:45, মানে 8:45। তো দেখো, এখনই আমি চান টান করে শাড়ি পরে রেডি হয়ে গেছি। আর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে আমার শাড়ি পরার কারণ। বাড়িতে সত্যনারায়ণ পূজা আছে, আর আমি তো ছিলাম বাপের বাড়িতে, কালকে রাত্রে এসেছি। তো আমাদের সত্যনারায়ণ পুজো হচ্ছে বৃহস্পতিবার দিন। আজকে তো 10টার সময় পড়বে আর কি পূর্ণিমা। তো আমি একাই এসেছি, বাবু আসেনি, মা আসবে, মায়ের সাথে বাবু আসবে। তো কালকে এসে নাড়ু টাড়ু পাকিয়েছি, সেইগুলো ক্যাপচার করা হয়নি। তো দেখো, আজকে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়ে গেছি, এখন আলপনা দেবো। আর দেখো কোথায় সত্যনারায়ণ পুজোটা। তো এই দেখো, এখানে সব জোগাড়জাটি করে রেখে দেওয়া হয়েছে, ঠাকুরমশাই এলে তারপর সব কিছু হবে। আর এই যে চৌকিটা আছে, এখানে আমি আলপনা দেব। তো দেখো, দেওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো আমার আলপনা এখানে এরকম দিয়েছি, আর দৌড়ে এটা দিয়েছি, ওদিকে আর গেলাম না। তো দেখো, দেখতে পাচ্ছ মা চলে এসেছে, আর মা এসে চন্দন বাটছে। আমার শাশুড়ি মনে হচ্ছে নারকোল কুড়ছিল সিন্নিতে দেওয়ার জন্য। আর এখানে ঠাকুর মশাই সিন্নির মাখাচ্ছিল আর কি। তো এখন দেখছি বেশ ভালো একটা ব্যবস্থা হয়েছে। তখন তো সিন্নি চটকে চটকে মাখাতো, আর এখন ওই কিছু একটা নিয়ে এসছে সেটা। তোমরা সিন্নি মন্ত্র শোনো।
বামুন ঠাকুরকে দেখতে পাবো?
পূর্ণমেবাবশিষ্যতে। ওম বিষ্ণু বিষ্ণু বিষ্ণু।
সত্যনারায়ণ।
ওম বিষ্ণু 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 বিষ্ণু। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতক্লেশনায়। শোনো এ শোনো লোক, শোনো একচিত, যার যে পাইবে বর মনের বাঞ্ছিত। দরিদ্র ব্রাহ্মণ এক ছিল মথুরায়, না জানি সুখের লেশ দুঃখে কাল যায়। একদিন সেই দ্বিজ ভূমিয়া নগর, কিছু না পাইয়া ভিক্ষা হইল কাতর। বসিয়া বৃক্ষের তলে কাঁদে হেড মাতা, কইতে লাগিল হায় পরম দেবতা, এত দুঃখ লিখেছিল কপালে আমার, এমা দুঃখিত নাই পৃথিবীতে আর। কাঁদিতে কাঁদিতে দ্বিজ হইল অস্থির, দেখিয়া।
তো দেখো, আমাদের ওই ব্রত কথা শেষ হয়ে গেছে, তারপর ঠাকুরমশাই আর কি হোমের জোগাড় করছে।
মনসা দ্রব্যৈ স্বাহা ইদং মাং মনসা দ্রব্যৈ ওম মাং মনসা দ্রব্যৈ স্বাহা ইদং মাং মনসা দ্রব্যৈ ওম মাং মনসা দ্রব্যৈ স্বাহা ইদং মাং মনসা দ্রব্যৈ ওম মাং মনসা দ্রব্যৈ স্বাহা ইদং মাং মনসা দ্রব্যৈ ওম মাং।
তো দেখো সত্যনারায়ণ সিন্নি সমাপ্ত হয়েছে, আর এবারে খেতে বসেছি। কিছু করিনি সেইভাবে, ঘুগনি করেছিলাম, লুচি করেছি, বেগুন ভেজেছি, আর মিষ্টি ছিল, মিষ্টি তোমাদের দেখাতে পারিনি। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড একটা করে সাবস্ক্রাইব করে যেও বন্ধুরা। টাটা।